উপরে চামড়া তলে চামড়া, অনেকে পালি বলে।
জি, এটা কত পড়ে?
তো এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বিল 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 মালটাও ওইব আপনার পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা।
কত পড়ে এটা? দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, হ্যাঁ, হাফ এরকম কত?
হাফ শো আইটেম একটু দেখাই দেন। এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা বড়টা, ছোটোটা একশো টাকা।
একশো পাঁচ।
অনেক মানে অনেক রঙের ইয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জুতা, একশো টাকা না?
হ্যাঁ,
আমরা আছি এখন রাজধানী সুজ। আমাদের এখানে কিছু বুস্টন জুতা আছে। বুস্টন জুতাগুলো বাবু কত করে?
এগুলো নিলে হচ্ছে আপনার একশো টাকা, একশো পাঁচ টাকা।
একশো থেকে একশো পাঁচ টাকা।
হ্যাঁ, একশো টাকা, একশো পাঁচ টাকা, একশো টাকা আছে।
একশো টাকা আছে, একশো পাঁচ টাকা আছে।
আবার এটা আবার একশো আট টাকা।
আচ্ছা, এটা একশো আট টাকা, একশো আট টাকা।
হ্যাঁ, এটা একশো আট টাকা। আর আমার এই মালগুলো দেখাই দেন, একবারে গ্যারান্টি সারা বছর।
হ্যাঁ, এগুলি তো তোমাদের নিজস্ব প্রোডাক্ট, রাজধানীর জুতা নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, প্রচুর।
এগুলি কেমন প্রাইসের মধ্যে?
একশো আট টাকা,
একশো আট টাকা। এই সবগুলো একশো আট টাকা, যা দেখতেছি যা দেখছি একশো আট টাকা, একশো আট টাকা।
একশো একশো আট টাকা। আর বুস্টার আইটেমগুলো একটু দেখাই দেন, এগুলোর মধ্যে আরো অনেক আইটেম আছে, আজকে হয়তো মানে অনেক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অনেক আইটেম নিতে পারবে, মানে এক এক সময় এক একটা থাকবে।
হ্যাঁ, আর এটা আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
একশো তিরিশ, এরও কি একশো তিরিশ? এই চেইনটা কত?
এটা আরো কম, এটা একশো বিশ টাকা।
একশো বিশ, একশো বিশ। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতা আছে, ফাঁকিটা দেখেন, এখানে জুতা আছে, অনেক সুন্দর জুতা। আচ্ছা, হ্যাঁ, হাফ এরকম কত?
হাফ শো আইটেম একটু দেখাই দেন। এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা বড়টা, ছোটোটা একশো টাকা।
একশো পাঁচ।
অনেক মানে অনেক রঙের ইয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জুতা, একশো টাকা না?
হ্যাঁ,
এই দেখেন একশো টাকার জুতা, শুধু অনলি একশো টাকা জোড়া। শোলটা ভালো, শোল শোলটা দেখে তো বাবু, হ্যাঁ এই দেখেন শোলটা ভালো, একশো টাকা না?
সোল ভালো, সোল ফেরের চলি, একশো টাকা।
একশো টাকা। এখানে চেনের দেখেন সুন্দর জুতা আছে, চেনের আছে।
এই আইটেমগুলো অনেক চলে, সবচেয়ে বেশি চলে।
চলে এগুলি, হ্যাঁ এগুলি তো বয়স্ক মানুষের জন্য অনেক ভালো একদম।
জি জি, বয়স্ক মানুষের জন্য সবগুলো আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি দেখছি, আবার একটু দেখাই দিই।
আর এটা তো মনে দেখানো হয়েছিল ওই সময় ভিডিওটা, মনে জানি না।
দেখেন কত সুন্দর জুতা দেখেন। হুম, সুন্দর জুতা না, আসলে সুন্দর না, সুন্দর। এটা কত জোড়াটা?
এটার জন্য হচ্ছে দুশো পনেরো টাকা।
দুশো পনেরো। হুম, জুতা অনুযায়ী।
ভালো ভালো, একবারে গ্যারান্টি, ভালো মাল,
হুম, সুন্দর জুতাটা সুন্দর।
স্টিক মাল।
আচ্ছা, এই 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 পোর্শনটা কেমন?
এই প্রশ্ন হচ্ছে আপনার একশো নব্বই টাকা। এটা আবার পিও সোল, এই যে একবারে পিও সোল,
একশো। হ্যাঁ, এটা পিউসলের, এটা ইয়াটা সুন্দর না, স্টিকারটা সুন্দর।
স্টিকারটা সুন্দর।
আমি প্রথমে ভাবছি ভাঙ্গা, না না আমি ভাবছি ভাঙ্গা, পরে দিয়ে সব দিয়ে এরকম, তো বুঝতে পারলাম ডিজাইন এরকম।
না না, স্টিক ডিজাইন, হ্যাঁ হ্যাঁ। এটা আবার দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ। এই জুতাটা সুন্দর, ভিতরটা না, দুশো টাকা, কিন্তু সুন্দর জুতাটা না, এক্সিলেন্ট।
জি, এটা আবার দুইশো টাকা শুধু। সেলাই করা।
সেলাই করা আছে না, দুশো টাকা জোড়া না
হ্যাঁ হ্যাঁ, সেলাই করা, দুইশো টাকা জোড়া।
ভাই? এটা দেখাইছি না ভাই, অত সুন্দর জুতাটা দেখাইছি না, দেখাইছি, মনে আছে আপনার? হেভি সুন্দর জুতাটা। আচ্ছা ঠিক আছে, ঠিক
ভাই স্লিপারের মধ্যে এই মালগুলা দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা, অনেক সুন্দর।
সুন্দর জুতা না, অনেক সুন্দর।
এগুলো আপনার ক্যারেট ফুলের মাল আর কি, দুশো বিশ টাকা।
হুম হুম, সুন্দর জুতা।
এটার মধ্যে আট দশটা আইটেম আছে।
মানে কয়টা সাইজ থাকবে এই জুতাগুলোর মধ্যে?
এটা হচ্ছে আপনার ছয়টা সাইজ, মানে ছয়টা সাইজ, ছয় এগারো, ছয় থেকে এগারো জি।
ছয় এগারো, মানে পুরো ছয়টা সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটার মধ্যে ডিজাইন আছে আট দশটা। ফোন দিলে আমরা মানে পুঙ্খানুপুঙ্খানু দেখাবো ইনশাল্লাহ।
হুম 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 হুম। তাহলে এটা কত বললেন? দুশো দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা
কত সুন্দর জুতা দেখছেন। আরে যে কোনো দোকান, জুতার দোকান গেলে এই জুতার দাম এক হাজার টাকা দেবে।
চাইবো। এগুলো গ্যারান্টি মাল, মানে কাস্টমার নিয়ে তো ভুলে দেবো, পাড়ায় দেবো। এইগুলো নতুন ফুলের মাল, এগুলো এগুলো
এটা কত?
এটা হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা, সাতাশশো পঞ্চাশ।
দুশো পঁয়ত্রিশ, সাতাশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আবার আড়াইশো টাকা, আড়াইশো।
এটা আড়াইশো।
এটা হাতি ফুলের মাল বলে, সারা বছরই চলে আর কি ইনশাল্লাহ, আড়াইশো।
হাতি চুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াইশো, আড়াইশো।
আবার পিও ফুলের মাল আছে, এটা পিও ফুলের মাল, এগুলো এগুলো আড়াইশো, এগুলো গ্যারান্টি মাল, আড়াইশো।
জি, আড়াইশো,
আর আমার নিজস্ব মাল, আড়াইশো,
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে হাফশো, একশো পঁচাত্তর, একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
কতটা? একশো পঁচাত্তর, একুশশো টাকা। এটা গ্লাস হিলের মধ্যে।
গ্লাসের মধ্যে, গ্লাসের মধ্যে আছে, আবার হিল হিলের মধ্যে আছে, নর্মাল আছে, দোনোটাই আছে।
নর্মালও আছে। নর্মালটা কি একটু কমবে?
না কমবে না, একই রেট।
একই রেট না?
এগুলো এগুলো আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আর আমাদের কাছে চামড়ার হিউজ পরিমাণ কালেকশন আছে,
জি আসেন চামড়াগুলো দেখি।
মানে যারা চামড়ার মাল বিক্রি করে, চামড়ার মাল মানে ওভারঅল চামড়া আর কি, আবার কোনো আর্টিফিশিয়াল না।
জি জি হ্যাঁ হ্যাঁ জি, না না না, ফুল ফুল লেদার।
অনেকে আর্টিফিশিয়াল, হ্যাঁ হ্যাঁ ফুল, অনেকে করে কি আর্টিফিশিয়াল উপরে দিয়া পরে বিক্রি করে, মানে চামড়া বলে আর কি।
জি জি
আমাদেরটা অল ওভারঅল চামড়া, উপরে চামড়া তলে চামড়া, অনেকে ফালি বলে।
জি। এটা কত পড়ে?
তো এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বিল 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 মালদা ওইব আপনার পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা, আমরা সাতাইশশো পঞ্চাশ টাকা বিল মালদা।
কত পড়ে এটা? দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, দুশো টাকা, দুশো, দুশো পঁয়ত্রিশ, দুশো এবং দুশো পঁয়ত্রিশ টাকা।
আর বিল ছাড়া হচ্ছে দুশো টাকা, অনলি দুশো টাকা, দুশো দুশো, হ্যাঁ বিল ছাড়া দুশো টাকা। এগুলো হচ্ছে, এটা হচ্ছে বিল ছাড়া, হ্যাঁ দুইশো টাকা, দুশো টাকা।
জি আচ্ছা, দুশো টাকা।
এর মধ্যে আইটেম আছে অনেকগুলো, আমাকে আমাদেরকে ফোন দিলে আমরা মানে স্টেপ বাই স্টেপ দেখাবো আর কি।
জি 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 অবশ্যই। হুম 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 মানে বেল্ট ছাড়াটা দুশো টাকা, আর বেল্ট ওলাটা হলো দুশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
দুশো টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা বেল হলো, ঠিক আছে।
ঠিক আছে।
তো সেক্ষেত্রে আমরা আমাদেরকে ফোন দিলে আইটেম হচ্ছে বিশটা বা চল্লিশটা আইটেম আছে, হ্যাঁ হ্যাঁ এগুলা পরে আমরা সাথে ফোন দিলে হ্যাঁ তাদেরকে দেখাবো।
হুম হুম অনেক অনেক ডিজাইন আছে এখানে, অনেক ডিজাইন আছে। যারা চামড়া বিক্রি করবেন তারা জাস্ট ফোন করবেন, ফোন করে বলবেন যে আমাকে নজরুল ভাই আমাকে চামড়ার জুতাগুলো দেখান।
লোফার আছে, লোফারের স্তূপ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? জগন্নাথপুরের লোক। হ্যাঁ, লোফার হচ্ছে হচ্ছে দুশো পঁচাত্তর টাকা, তেত্রিশশো টাকা।
এই লোফার কত? দুশো পঁচাত্তর, দুশো পঁচাত্তর, তেত্রিশশো টাকা।
হ্যাঁ, এটা অরিজিনাল মেশিনের আর কি, মানে কম এক নাম্বারটা, এখানে কোনো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শোলটা কিন্তু অনেক সুন্দর শোল দেখেন।
আবার এটা আবার সেক্ষেত্রে কিছু পার্থক্য আছে, একদম সফট সোল, একদম সফট।
হ্যাঁ আচ্ছা, আপনার হাতেরটা কত?
আপনার ছোট স্টিকার হইলে আপনার ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, এর স্টিকারটা ওই হ্যাঁ পঁচাত্তর টাকা।
আর বড় স্টিকার হইলে এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা। এই মালটা ঢাকা থেকে আসে, ঢাকা বংশাল থেকে আসে।
হ্যাঁ বুঝছি। তাহলে এটা হচ্ছে আপনার হাতেরটা দুশো ষাট, দুশো ষাট ছোট স্টিকার, আর এখানে বড় স্টিকার দিয়ে দুশো পঁচাত্তর টাকা।
জি ষাট, ষাট ছোট স্টিকার, আর বড় স্টিকার পঁচাত্তর টাকা, রাইট স্টিকার।
জাস্ট স্টিকারের কারণে এই দামটা হেরফের হয়েছে, বাকি সব ঠিক আছে, বাকি সব ঠিক আছে।
হ্যাঁ দাম হেরফের হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার শোলটা দেখেন কত সুন্দর।
আর যদি যেমন চট্টগ্রাম অঞ্চলে এখনো ক্যাশ চলে, ঈদ ঈদ উপলক্ষে অনেক এলাকার মধ্যে ক্যাশ চলে, যদি ক্যাশ নিতে চাই সারা বছর ক্যাশ পাইবো আমার এখানে, সারা বছর অল ওভার না।
জি জি, সবখানেই চলে। জি আচ্ছা, মোটামুটি কেমন দাম?
হ্যাঁ এটা লেট কম হয়। আপনার হাজারটা হচ্ছে যেমন এটা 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 হচ্ছে আপনার দুশো পাঁচ টাকা, আর মিক্সের দুশো পঁচিশ টাকা।
জি দুশো পাঁচ। এগুলো লাইট মাইট আছে এগুলোতে?
লাইটও আছে, লাইট টাইট সব সব আছে।
লাইটও আছে না? আচ্ছা, দুশো কত? পঁচিশ।
দুশো পঁচিশ বাইশ এর ভিতরে আগে ফোনের উপরে ডিপেন্ড করবো আর কি।
ঠিক আছে, ওকে।
আমরা বাচ্চাদের মধ্যে লাইটিং মাল ভালো আছে, যারা মানে এখন লাইট যেমন চলবো।
জি
ভাই এ বস আছেন বাবু, আমার কাস্টমার বাইরে একটু একটু কথাবার্তা নিয়ে একটু
ভাই বসেন বসেন, হ্যাঁ হ্যাঁ বসেন ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কোথায় আপনার দোকান কোথায়?
একটু কথা নেন।
পলাশ বাজার।
আচ্ছা আচ্ছা, সুনামগঞ্জ।
জি জি, সুনামগঞ্জ পলাশ বাজার।
আচ্ছা আচ্ছা, মানে ভৈরব আসেন, রেগুলারই আসেন?
জি, ভৈরব আসছি। রেগুলার না, হয়তো এক মাস দেড় মাস অন্তর অন্তর।
মানে ব্যবসার জন্য মোটা এটা তো রেগুলার, আপনার জন্য আপনার রেগুলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি কেমন ভৈরবের জুতা কেমন?
আছে মোটামুটি, মোটামুটি
ভালো। আপনাদের এদিকে চলে ভৈরবের জুতা?
হ্যাঁ চলে।
চলে না? আচ্ছা, এমনি যে নেন ওনাদের ব্যবসায়িক যে লেনদেন বা দোকানদার হিসেবে কেমন ওনারা? ভালো ভালো।
হ্যাঁ, দোকানদার হিসেবে
কোনো বাইরের যারা আসতে চায় তাদের জন্য কোনো সমস্যা নাই তো?
না, এমনিতে আমরা তো আসি, মার্কেটে ঢুকলে আমাদের ভালো একটা নিরাপদ নিরাপদে থাকি।
নিরাপদ, হ্যাঁ হ্যাঁ নিরাপদ, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ
আমরা যত টাকায় নিয়ে আসি মার্কেটে ঢুকলে পরে আর কোনো সমস্যা নাই।
আমার দোকান সম্পর্ক সম্পর্কে
আলহামদুলিল্লাহ। আর ওনার ওনাদের সাথে নজরুল ভাইয়ের কাছ থেকে কতদিন যাবত মাল নেন?
ওনার কাছ থেকে তো আমার ব্যবসার বয়স বয়স রানিং দশ বছর চলছে।
জি
ওনার কাছ থেকে প্রায় আমি মাল নেই, আজকেও আসছি ওনার কাছ থেকে মাল নিব।
জি, হ্যাঁ হ্যাঁ, এমনি ভালো তো ওনার, মানে ব্যবসায়িক ব্যবহার ভালো তো?
হুম, উনি খুব ভালো মানুষ, অমায়িক মানুষ।
হ্যাঁ, মানে কোনো সময় বিরক্ত হয় না তো ভাই?
উনি আসতে না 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 উনি আমরা মাল
বিরক্ত এরকম হয় না তো? না না আছে না যে ব্যস্ততার মধ্যে ইয়া লাগে, এরকম হয় না কোন সময়?
না না ব্যস্ততার মধ্যে উনি মাল যদি দশটা মালও আমরা দেখলাম, দেখার পরে ভাই আচ্ছা আসি, সহজ হচ্ছে না, ও ঠিক আছে এখন না আসেন, এখন না নিলেন পরবর্তীতে নিবেন।
জি হ্যাঁ, আরেকবার তো নিবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটাই তো ব্যবসায়িক কথা, এটাই ব্যবসায়িক কথা।
সেই হিসেবে খুব ভালো মানুষ।
হ্যাঁ, আর উনি এমন, আমি যতটুকু জানি, আমি আমার ভিডিও লাইফে যতটুকু আমি বুঝি যে উনি ব্যবসা হিসেবে ভালো ভালো। ওনার সাথে
ভাইয়ের সাথে কথা বলতেছে আপনি এই কোন চ্যানেলের?
আমার এটা হচ্ছে একটা YouTube channel, Jubaer Tapos vlogs.
ও
হ্যাঁ, এটা আমার একটা ইউটিউব চ্যানেল। আমি ভৈরবের অনেক ভিডিও করছি, অনেক বলতে অনেক, দুই হাজার উপরে ভিডিও করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমিও রেগুলার আসি নজরুল ভাইয়ের সাথে। আমার সেই অনেক দিন, প্রায় চার বছর হয়ে গেছে নজরুল ভাই, না চার পাঁচ বছর হয়ে গেছে ওনার সাথে যে আমার আসা যাওয়ার সম্পর্ক এবং ভিডিও করার সম্পর্ক। তা আমার ভিডিও দেখা বা ওনার অনেকেই ইয়া করে, মানে কমেন্ট করে যে ওনার কাছ থেকে জুতা নিয়ে আমরা ব্যবসা হিসেবে ওনারা অবশ্যই লাভবান হতে চায় সবাই, উনিও চেষ্টা করেন।
হ্যাঁ, ওইটা তো লাভ মান তো অবশ্যই, লাভ না হলে তো বেশি জায়গা কম হলেও হইতে হবে, আর তো আমরা বাঁচবো কিভাবে, সেটাই।
হ্যাঁ হ্যাঁ, না হইতে হবে, হ্যাঁ হ্যাঁ বাঁচবেন, হ্যাঁ এটাই তো। ওনারাও বলে যে আমরা যে যাই আমাদের জন্য কাছে ভালো লাগে, ওনার কাছে জুতা নেই, সবসময় বলে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে তো আসে, এসে ওনার সাথে কথা বলে, আমারও ভালো লাগে যে হ্যাঁ আমার ভিডিওর মারফত যখন একজন কাস্টমার আসে, তা আমার কাছে তো একটা ভালো লাগে যে না উনি আসছে আমার ভিডিওর দেখে আসছে, বা হ্যাঁ বা কথা কাজে মিল আছে। নজরুল ভাই, হ্যাঁ আমরা তাহলে বাচ্চাদের জুতাটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ।
জি, আপনাকে আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, thank you. জি বসেন, আপনি বসেন, আপনি বসেন নজরুল ভাই। জি
ঈদ উপলক্ষে বা আসলে ঈদ উপলক্ষে বাচ্চা মাল কালেকশন শুরু হয়ে গেছে আর কি।
জি
হ্যাঁ, তো আমাদের ভরপুর কালেকশনটা আসবে শবে বরাতের পরে।
জি
শবে বরাতের আগে যদি একটা মাল নতুন একটা মাল যদি আমরা বাইরে লাগাতে এটা আবার নহল হয়ে যাবো।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই বুঝতে পারছি, অনেকে একটু আটকে রাখছে।
সেই ক্ষেত্রে আপনার হ্যাঁ হ্যাঁ আটকে রাখছে শবে বরাতের পরে আর কি। সামনে যে চার তারিখ চার তারিখ পরে ইনশাল্লাহ নতুন মাল আসবে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, ইনশাল্লাহ।
তো আমাদের আপাতত বাজারে যে মালগুলি চলতেছে এই মালগুলি ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো।
জি অবশ্যই।
এগুলো দেখেন, এগুলো এগুলো হচ্ছে বর্তমান রেট হচ্ছে হ্যাঁ এক চার এক চার এক চাল হাওয়াই সোল একশো একশো আশি টাকা,
আচ্ছা, এটা কি বাচ্চাদের মাল না? এটা এক, এটা কি গ্রুপ? এক চার, এক চার। এটা কি হাওয়াই সোল? হাওয়াই সোল, চেনের মধ্যে হাওয়াই সোল একশো আশি টাকা, বেল্ট আছে একশো আশি টাকা, একশো টাকা।
একশো আশি টাকা।
কালার দুটো হবে, কালার দুটো হবে।
জি জি জি। এটা আবার একশো সত্তর টাকা, সত্তর টাকা, দুই হাজার পঞ্চাশ।
একশো সত্তর, এটা বেল্ট ছাড়া দুই হাজার পঞ্চাশ, এটা বেল্ট ছাড়া হাওয়াই সোলের মধ্যে দুই হাজার পঞ্চাশ। এটা জি
এই মালগুলি আছে তারপর দুই হাজার না, দুই হাজার পঞ্চাশ টাকা লাইটিং মাল, দুই হাজার পঞ্চাশ লাইট আছে।
জি, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ লাইট আছে, দুই হাজার পঞ্চাশ লাইট আছে। এবং এই ডিজাইনগুলো নতুন করছে, এটা বড় বড় ইয়া দেওয়া হয়েছে।
আবার লাইট ছাড়া এগুলো হচ্ছে আমরা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
আবার লাইট আছে এই মালগুলি, আবার এই যে এগুলো এই মালগুলি লাইট আছে, লাইট লাইটিং লাইটিং মাল, এগুলো সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
জি জি, আচ্ছা, সতেরোশো, একটু ছোট জুতা না?
এই যে ছোট ছোট জুতো সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো,
হ্যাঁ, এটা আবার দুই হাজার পঞ্চাশ টাকা এই মালটা।
দুই হাজার পঞ্চাশ। এটাতে লাইট আছে?
লাইট প্রত্যেকটা লাইট আছে, প্রত্যেকটা লাইট দুই হাজার পঞ্চাশ টাকা।
লাইট আছে, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
আবার এক্সরে মাল আছে, ইন্ডিয়ান ক্যাটাগরির মাল, হ্যাঁ
জি, আচ্ছা, ওই যে ইয়ার পিউ জুতার ক্যাটাগরি। হ্যাঁ হ্যাঁ, জুতাগুলো মজবুত না?
একশো আট টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা।
এটা বাটার জুতার মতো, বাটার জুতার মতো।
বাটো জুতা হতো রাইট, একশো আট টাকা।
কত এটা বাজেন? একশো আট টাকা।
এটা দেখেন একশো ষাট টাকা, একশো ষাট টাকা লাইটিং মাল।
জি, একশো ষাট, একশো ষাট টাকা লাইটের মাল, একশো ষাট টাকা।
এটা দেড়শো টাকা, বাইশ টাকা আমার
হ্যাঁ, আচ্ছা, আমরা শেষ, আমরা এই দুই মিনিট লাগবে, শেষ, আপনি বসেন, শেষ।
শেষ। আর এই মাল বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, এটা কত ভাইজান?
এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, সতেরোশো লাইটিং মাল, একশো পঞ্চাশ টাকা।
একশো চল্লিশ। এটা কত? একশো পঞ্চাশ টাকা। এই যে শেষ হয়ে গেছে।
এটা এটা দেখেন, এটা দেড়শো টাকা, হ্যাঁ এটা একশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা। এটা শোলটা সুন্দর।
একশো নব্বই টাকা,
একশো নব্বই হাওয়াই সোল, মেয়েদের জুতো একশো নব্বই, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
ও my dear god, শুধু নব্বই টাকা। বাই বাই, একটু ভাই, শুধু নব্বই টাকা না, অনলি নব্বই টাকা। দেখেন তো কত সুন্দর জুতা, শুধু নব্বই টাকা। জি ভাই,
এই মালগুলো আছে এগারোশো টাকা।
এগারোশো।
মানে অনেক ধরনের মাল শুধু আসা শুরু হয়েছে, বাচ্চা মাল দেখা দিন, একটু দেখা দিন বাচ্চা মালটা
জি আলহামদুলিল্লাহ আসবে। হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন অনেক জুতা, দেখেন এখানে আমরা এগুলি সব বাচ্চাদের জুতা, এই ডিজাইনগুলো।
আসা শুরু হয়েছে ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে মাল পৌঁছে যাবে এগুলো।
আচ্ছা, আমরা <coughs> জি স্টেপ
আর আর আরেকটা বা জেন্টসের স্টেপ মালগুলো, স্টেপ মাল একশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে আর কি। হ্যাঁ, এই স্টেপ মালগুলো যারা নিতে চায়, হ্যাঁ পঞ্চাশ টাকা বর্তমানে, পাঁচ টাকা ওঠা নামা করে মালটা।
একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ, এই জুতাগুলো, হ্যাঁ একশো পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে আছে। হ্যাঁ ঠিক আছে, পাঁচ টাকা কম হোক বেশি হোক, আমরা চাই কমটাই চাই, আমরা বেশি না একশো।
তো
হ্যাঁ
আরেকটা বিষয় হচ্ছে, যারা মাল নিতে ইচ্ছুক, আমরা অফলাইন অনলাইন দুভাবে দুভাবে মাল বিক্রি করি।
জি
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, যে কোনো ইউনিয়ন পর্যায়ে পর্যায়ে থেকে ফোন দিবে, আমাদের মাল তাদের হাত হাতে গিয়ে পৌঁছে দেবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
সবাই আসার জন্য রাজধানী সুজে স্বাগতম। আসসালামু আলাইকুম।
আসবে, আসবে, অবশ্যই আসবে ইনশাল্লাহ, আসবে। তো ঠিক আছে, ভালো থাকেন বাবু, অনেক ধন্যবাদ। এটা হচ্ছে বাবু, ঠিক আছে।
জি, অর্ডার করে।
ইনশাল্লাহ অর্ডারটা আমি বেশিরভাগ করি, দেখা গেছে যদি বায়ার নাম্বারে বিজি দেখা যায় তাহলে অবশ্যই আমাকে কল দেবেন ইনশাল্লাহ, আমি কল রিসিভ করবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম্বারটা বললে দাও,
Zero one seven six double zero five eight six seven three
এটা তোমার নাম্বার। এই হোয়াটসঅ্যাপ আছে, দুইটি আছে।
দুটাই আছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, অনেক ধন্যবাদ নজরুল ভাই, ধন্যবাদ। আর সোনামগঞ্জ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো ভালো থাকেন। হ্যাঁ জি জি নজরুল ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, আপনিও ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। ঠিক আছে ইয়া নজরুল ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আমাদের এখানে প্রত্যেক দিন শত শত কাস্টমার আসতেছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে। তা আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য, যাতে আপনারা আসেন এবং এখান থেকে ব্যবসা মানে জুতা কিনে যাতে আপনি ভালো প্রফিট করতে পারেন, ভালো ব্যবসা করতে পারেন। ভালো একটা ব্যবসায়িক এলাকা আপনাদেরকে দেখালাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।